Experience just now, only in 3 years you can develop the schools, right? So we like, oh my God, I really like very impressed, and I feel like our school we want.
কিছু বলার আগে যেটা বলি অবশ্যই যে আমি কে, আমি কি করছি বা আমাদের এই যে পরিকল্পনা, কেন এই পরিকল্পনা, এই পরিকল্পনার পেছনে এমন কি মোটিভেশন ছিল যে আমরা এরকম একটা শিক্ষামূলক কনফারেন্সকে আজকে পশ্চিমবঙ্গের বুকে প্রথমবার ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক লেভেলে আমরা করতে পেরেছি। এবং শুধু তাই নয়, একাধিক মানুষকে আমরা এই কনফারেন্সের মধ্যে আনতে পেরেছি। তো আমরা এর জন্য সত্যিই খুবই গর্বিত। কিন্তু এই যে কনফারেন্স, এই কনফারেন্সের পেছনে যে একটা দীর্ঘ ভাবনা চিন্তা, দীর্ঘ যে একটা আমাদের পরিশ্রম ছিল, সেটা কি না, সেটা হচ্ছে আমরা যখন এর আগে বিভিন্ন জায়গায় গেছি, এই যে তরুণ পাল, এই যে ডক্টর তরুণ পাল একজন recipient of an award from the Prime Minister of India on পরীক্ষা পে চর্চা বা চাইল্ড এডুকেশন, যে এডুকেশন যে কতটা গুরুত্বপূর্ণ একটা আমাদের যে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সেটা কিন্তু যখন আমি শুধুমাত্র আমাদের ভারতবর্ষে নয়, ভারতবর্ষের বাইরে যখন আমি দেশের বাইরে বিভিন্ন মানুষের সঙ্গে, বিভিন্ন ইনস্টিটিউশনের সঙ্গে, বিভিন্ন ইউনিভার্সিটি কলেজের সঙ্গে আমি কথাবার্তা বলি, তা আমাদের ভাব বিনিময় বা আদান প্রদানের মাধ্যমে আমরা একাধিক নতুন জিনিস খুঁজে পাই। আমার নাম হচ্ছে ডক্টর তরুণ পাল, আমি as a secretary Eurasian Educational Research কাউন্সিলে কাজ করছি।
একটি এনজিও আছে, রেজিস্টার্ড সংস্থা, ইউরেশিয়া এডুকেশন রিসার্চ কাউন্সিল। ওনার মাধ্যমে গতকাল বর্ধমানে একটি প্রোগ্রাম ছিল, যেখানে মালয়েশিয়া, নেপাল, ভুটান এবং বাংলাদেশ থেকে কিছু টিচার এবং স্কলার এসেছিলো। আর ওনাদের যে ভালো ভালো এডুকেশনাল যে প্র্যাকটিসেস, ইনোভেশন, তার নিয়ে কালকে একটু আলোচনা হয়েছিল, সেমিনার হয়েছিল। তো ওনাদেরই যে সভাপতি আমাকে অ্যাপ্রোচ করলেন, স্যার আমরা একটু ভালো স্কুলকে দেখাতে চাইছি, আর যেহেতু নেপালি পাড়া শুধু আমাদের জেলা এবং রাজ্যের মধ্যে নেই, দেশের মধ্যে একটি স্কুল আছে, মডেল স্কুল আছে, যাকে আমরা দেখাতে পারি। আমরা সহর্ষ এটা যে নিমন্ত্রণ তাকে স্বীকার করি। আর আজকে ওনারা প্রায় 10 জন এসছেন চারটা কান্ট্রি থেকে। ওরা আমাদের যে ভালো ভালো ইনোভেশনটা, আমাদের যে প্র্যাকটিসটা ওনাকে দেখালাম, ওনাকে বুঝালাম। এরপরে ওনাদের যে কিছু কিছু জিনিস আছে ও আমাদেরকে দেখাচ্ছে, ওনাদের কিছু কিছু ভালো জিনিস আছে যাকে আমরা অ্যাডপ্ট করতে পারি। সবথেকে বড় ভালো লাগলো কি বললো, মালয়েশিয়া থেকে টিচার এসেছিলো বা বাংলাদেশ থেকে এসেছিলো, বললো স্যার এরকম একটি সরকারি সংস্থা আমরা জীবনে কোনোদিন দেখতে পাইনি। এ শুনে খুবই ভালো লাগলো। এটা একটা আইডিয়া আদান প্রদান, ইনোভেশন বা কীভাবে সরকারি স্কুলকে ভালো করে একটা লিডারশিপ দিয়ে একটু ভালো করা যায়, এটা নিয়ে আজকে মূলত প্রোগ্রাম ছিল।